আসসালামু আলাইকুম। আল্লাহর কি রহমত, অবশেষে দুবাইতে বৃষ্টি হচ্ছে। দেখুন কত সুন্দর বৃষ্টিগুলো আকাশ থেকে ঝরে পড়ছে। আসলে আমার মনে হয় আমি প্রায় ১.৫ বছর পরে এই বৃষ্টিটা দেখলাম। আসলে বৃষ্টি আসলে সত্যি আল্লাহর রহমত। কত সুন্দর করে দেখুন বৃষ্টিগুলো হচ্ছে। এটা হচ্ছে আমাদের দুবাই শহরের টিকম নামক একটা জায়গা। এখানে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, দেখে খুবই ভালো লাগলো। তো ভিডিও না করে পারলাম না, তো আপনাদের দেখানোর জন্য ভিডিও করছি। অনেকেই বৃষ্টিতে ভিজছে, আবার অনেকেই দাঁড়িয়ে আছে। এই যে দেখ, এই জায়গায় দেখুন, এটা হচ্ছে আমাদের পার্কিং। আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি। আর এখানে কত সুন্দর বৃষ্টি হচ্ছে দেখুন। আসলে আমার রুমটা হচ্ছে 14 তলায়, তো 14 তলা থেকে হয়তো বৃষ্টিটা আরও বেশি সুন্দর লাগতো, তো মিস করলাম জিনিসটা। ইনশাল্লাহ অবশ্যই আবার বৃষ্টি নামলে আমি আবার উপভোগ করবো আপনাদের সাথে। দেখুন।